নমস্কার বন্ধুরা, Ranna Banna আপনাদের স্বাগত জানাই। শীতের সকাল হোক বা রাতের ডিনার, গরম গরম কড়াইশুঁটির পরোটা আর সাথে আলুর দম, উফ জাস্ট জমে যাবে। কিন্তু আপনাদের কি পরোটা বেলার সময় ফেটে যায় বা ভাজার পর শক্ত হয়ে যায়? চিন্তা নেই, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো খাস্তা ও ভেতর থেকে নরম কড়াইশুঁটি পরোটার সিক্রেট রেসিপি। রান্না শুরু করার আগে চটপট দেখে নিই আমাদের কি কি লাগছে। এখানে নিয়েছি এক বাটি পরিমাপে সিদ্ধ মটরশুঁটি, নিয়েছি এখানে আদা আর নিয়েছি এখানে লঙ্কা। এবার মটরশুঁটি কাজ করার আগে চলুন আমরা এখানে পরোটার ডোটা মেখে নিই, যার জন্য আমি আজকে কিন্তু আটা ব্যবহার করছি। আপনার চাইলে ময়দাও নিতে পারেন। আমি এখানে এক বাটি মতো আটা নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি। আপনার চাইলে কিন্তু এখানে গুঁড়ো করা চিনিও ব্যবহার করতে পারেন। এবার তেল দিয়ে বেশ ভালো করে ময়ন দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালো করে ময়ন দেওয়া হয়ে গেছে। যখন এরকম মন্ড মতো তৈরি হবে আর সহজে ভেঙে যাবে না, তখনই বুঝতে পারবেন কিন্তু এখানে ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে গরম উষ্ণ জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে একটা জিনিস বলে রাখি, পরোটা নরম করতে ময়দা হোক বা আটা, ময়ন দিয়ে কিন্তু ঈষদুষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে। মাখার ঠিক 30 মিনিট মতো ওর থেকে ভালোভাবে একটু তেল মাখিয়ে ময়দার ডোয়ের মধ্যে বা আটার ডোয়ে ঢাকা বন্ধ করে রেখে দিতে হবে। আধা ঘন্টা মতো রেস্ট দিলে কিন্তু তবেই কিন্তু আমাদের পরোটাগুলো খুব সুন্দর পরোটা কিন্তু নরম হবে। এবার ঢাকনা বন্ধ করে আমি এখানে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর তারপরে এখানে মিক্সার জার নিয়ে নিয়েছি। আমরা এবার কিন্তু পুরের প্রিপারেশনটা নিয়েছি, যার জন্য দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রেখে দেওয়া মটরশুঁটি আর তার মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা। এবার এখানে পরিমাপ মতো সামান্য, খুব সামান্যই জল এখানে ব্যবহার করতে হবে, খুব একটা বেশি জল দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর জল দিয়ে বেশ ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে, একটুও যেন দানা না থাকে। এরপরে কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে হিং। হিংটা দিতে কিন্তু অবশ্যই হবে। হিং দিলে কিন্তু যে কোনো জিনিসের স্বাদ অসাধারণ লাগে, আর যেহেতু এটা নিরামিষ তাই জন্য কিন্তু ব্যাপক লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু জিরে। হিং আর জিরে দেওয়ার পরে যখন হিংয়ের গন্ধ বেরোবে তখন কিন্তু মটরশুঁটির পেস্টটা কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো। হিংয়ের যতক্ষণ না গন্ধ বেরোবে ততক্ষণ কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। মাঝারি আঁচে মটরশুঁটির পেস্টটা বা বাটাটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখনই দেখবেন মটরশুঁটির থেকে জল শুকিয়ে গেছে এবং কড়াই থেকে ছেড়ে আসছে, ঠিক সেই সময় কিন্তু আমরা একে একে এর মধ্যে মশলা দিয়ে দেবো। যেরকম এখানে ব্যবহার করছি আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, এখানে ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো বেসন। বেসনটা দিলে কিন্তু বেশ ভালো একটা টাইট একটা ভাব চলে আসবে। ময়দা মানে কড়াইশুঁটির মানে পুরটা যতটা নরম থাকবে ততটা কিন্তু থাকবে না, তাই জন্য কিন্তু বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি এখানে 1 চা চামচ পরিমাপে বেসন দিয়েছি। বেসনটা দিয়ে আমি এটা কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট আজ মানে রান্না করে তারপরে নামিয়ে নিচ্ছি। এরপরে এখানে আধা ঘন্টা পরে আমি চলে এসেছি ময়দার ডোয়ের থেকে আমি এখানে 4টে লিচি কেটে বের করে নিয়েছি। এবার লিচিগুলোর মধ্যে থেকে আমি এখানে বাটির আকার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী বেলেও নিতে পারেন, বেলে নিলেও আপনাদের সুবিধা, যেভাবে সুবিধা হয় পুর ভরতে সেভাবে ভরে নিতে পারেন। এখানে আমি বেশ ভালো করে বাটির আকার করে নিয়ে 1 চামচ আর হাফ চামচ পরিমাপে আমি এখানে কড়াইশুঁটির পুরটা দিয়ে দিচ্ছি। এবার কড়াইশুঁটির পুরটা দিয়ে তারপর একটুখানি চামচ দিয়ে ভালো করে চেপে চেপে আমি এখানে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি। ভালো করে মুখটা বন্ধ করে দিলেই কিন্তু বেলার সময় একদমই ফেটে বেরিয়ে আসবে না, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে প্রত্যেকটা পুরভরা লিচি তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটাতে পুরভরা হয়ে গেলে তারপরে আমি এখানে একটু শুকনো, খুবই কম কিন্তু অনেকটাই কম দিয়েছি কিন্তু এখানে, যাতে আমরা যখন এটা মানে কড়াইতে দেবো ভাজতে তখন কিন্তু যেন শুকনো আটার স্বাদটা যেন না আসে, তাই জন্য কিন্তু কম আটা দিয়ে এখানে বেলতে হবে। কম আটা দিয়ে খুবই হালকা হাতে আমি এখানে বেলে নেব। দেখতেই পাচ্ছেন একটু কিন্তু ফেটে যায়নি, দেখতে খুবই হালকা হাতে সেই জন্য বেলতে হবে, একটু মোটা হলেও অসুবিধা নেই। একই রকমভাবে প্রত্যেকটা মানে পরোটা আমি এখানে বেলে নিচ্ছি। আর তারপরে খুব হালকা হাতে আমি এখানে এপিঠ থেকে ওপিঠ করে আগে সেঁকে নেব। প্রত্যেকটা পরোটাই কিন্তু ভালোভাবে সেঁকে নিতে হবে। সেঁকে নিলে কিন্তু তবে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে এখানে ভাজা হবে। আমার পরোটাগুলো মাঝখান থেকে একটুখানি ফেটে গেছিলো, সেই জন্য কিন্তু এটা ফুললো না। যদি ফেটে না যেত, হাওয়াটা বাইরে যেহেতু বেরিয়ে আসে সেই জন্য কিন্তু ফোলার কোনো চান্স থাকছে না। তো আপনারা কিন্তু এইসব দিকগুলো খেয়াল করবেন। এবার যেহেতু দুপাশটা খুব ভালো করে সেঁকা হয়ে গেছে, সেই জন্য ওপর থেকে তেল দিয়ে আমি খুব ভালো করে তেলে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। আপনারা যেরকম যে পরিমাণে টেস্ট পছন্দ সেই টেস্টটাই ব্যবহার করবেন। এখানে ভালো করে আমি এখানে পরোটাগুলো ভেজে নেব। একটু লালচে হয়ে আসলে কিন্তু পরোটাগুলো আমি এখানে একই রকমভাবে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের গরম গরম ওপর থেকে খাস্তা, ভেতর থেকে পুরে ঠাসা কড়াইশুঁটির পরোটা। কড়াইশুঁটির পরোটার সঙ্গে কিন্তু অবশ্যই গরম গরম আলুর দম পরিবেশন করতে একদমই ভুলবেন না। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কড়াইশুঁটির পরোটার মধ্যে কিন্তু কড়াইশুঁটি পুরো ভরপুর। আশা করছি আজকের এই কড়াইশুঁটি পরোটা রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব করতে এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।